যে স্ট্রিটে বসে আমি একদিনে পাঁচশো প্লেট ফুচকা বিক্রি করছি। ব্যবসা ছোট হোক আর বড়, ব্যবসা ব্যবসায়ী। যে যখন আমাকে দেখে যে আমি কাস্টমার ডাকতেছি, তো আমাকে দেখে অনেকে আসলে অবাক হয়ে যায় যে আসলে ওনার মতো একজন লোক এখানে ফুচকা চটপটি বিক্রি করে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কি কি পাওয়া যাবে আপনার এখানে?
আপনাদের কি অবস্থা? আমার এখানে হচ্ছে ফুচকা, চটপটি, দই ফুচকা আইটেম আছে এখানে।
আচ্ছা, কোথায় লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে মেট্রো সেন্টারের সাথেই পঁয়ষট্টি নাম্বার পিলারের বরাবর আমাদের দোকানটা, আমাদের ফুড কোর্টটা আর কি।
আচ্ছা,
এবং আমার দোকানটাও ঠিক এক্স্যাক্টলি পঁয়ষট্টি পিলারের বরাবর সামনেই।
কিসের দোকান ওইদিকে?
এটা হচ্ছে এদিকে আপনার ফুড কোর্ট, এটা ঠিক আছে, মেট্রো সেন্টার ফুড কোর্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আগে আমাদের যে বউবাজার ফুড কোর্টটা ছিল ওখানে ভেঙে দেওয়ার পর আমরা এখন এখানে আসছি আর কি।
হুম,
তো আমার এখানে আপনার এছাড়া আরো বিভিন্ন আইটেম আছে।
কি কি পাওয়া যাবে? আর
এখানে আপনার সি ফুড আইটেম পাবেন, হাঁসের মাংস পাবেন।
এটা কি আপনার এখানেই?
না না, আমার এখানে না, আমার শুধু ফুচকার আইটেম।
ও, আপনি শুধু ফুচকার আইটেম।
এবং আমার এখানে আমার দুইটা দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিসের কিসের?
একটা হচ্ছে দুইটাই ফুচকার দোকান, একটা আমি করি আর একটা আমার ছোট ভাই করে, নাম হচ্ছে মনির।
হুম হুম,
সেটা ওই ওই দোকান লোকেশন হচ্ছে কাজলাপাড় যে পিঠাঘর আছে ওইটার সাথে আমার যে দোকানটা, ওইটা হচ্ছে আমার ছোট ভাই, নাম হচ্ছে মনির, এবং আমার নাম হচ্ছে মমিন। আমি হচ্ছে বড় এবং ও হচ্ছে মেজু। এখন আমার সাথে আমার ছোট ভাই থাকে সৈকত। এখন অনেক সময় দেখা গেছে আমি যদি না থাকি তাহলে আমার ছোট ভাই, ও আমার সবাই ছোট, ঠিক আছে।
তাহলে ফ্যামিলি নিয়ে বিজনেস মূলত। হ্যাঁ,
এখন দেখা গেছে অনেক সময় কাস্টমার যদি লোকেশন খোঁজে, আমাকে না দেখলে দেখা গেছে ওকে যদি দেখে তাহলে বুঝতে হবে যে এটা দোকান এটাই সেই দোকান। মনে করে যে ভিডিও দেখে অনেকে আসবে, হয়তো আমি থাকবো না, বা দেখা গেছে আমার ছোট আর একটা ভাই আছে, নাম হচ্ছে মনির। হ্যাঁ, তো এখানে আমার দুইটা দোকান, দুইটাই ফুচকার দোকান, এবং এখানে ফুচকা পাবেন, চটপটি পাবেন, দই ফুচকা পাবেন।
কতদিন থেকে এখানে আপনার দোকান?
আমাদের এখানে তো দোকান তো অনেক পুরানো দোকান। আবার আমরা এই সেন্টারে এখানে আসছিলাম গত ডিসেম্বর মাসে, ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে আমরা এটা চালু করি এবং ইনশাল্লাহ এ পর্যন্ত এখন আসি।
হুম,
আর আগে ছিলাম বউবাজারে, তার আগে ছিলাম পঞ্চবটিতে।
আচ্ছা, মানে এই ফুচকার ব্যবসা তাহলে আপনার কতদিন থেকে মূলত?
আমার ফুচকা ব্যবসাটা প্রায় আপনার পাঁচ বছর রানিং চলতেছে।
মাশাআল্লাহ। শুরুটা কিভাবে করলেন একটু বলেন দেখি।
শুরুটা আসলে অনেক কষ্ট ছিল, এটা আসলে বলা যায় না আসলে, কারণ আমি এর আগেও আরো অনেক কাজ করি। কারণ আমাদের আগে চট্টগ্রামে ব্যবসা ছিল আমার বাবার, তো ওইটা আসলে মারি খাওয়ার পরে এখন যেহেতু এটা বাবার ছিল, তো বাবারটা তো আর নাই, এখন নিজে কিছু করার উদ্দেশ্য নিয়ে আসো ঢাকা আসা। তারপরে এখান থেকে আমার মামাও ফুচকার কিছু কাজ জানে, ফুচকার ব্যবসা করে, এবং আমার এক খালতো বোনের জামাই আছে, উনি আবার হালিমের ব্যবসা করে।
হুম
তো ওনাদের সাথে আসলে ঢাকায় চলতে চলতেই আসলে ফুচকার ব্যবসা ধরে আর কি, তো এখানে আসা। তো চিন্তা করলাম আসলে যেহেতু একটা ব্যবসা করবো, ছোটো থেকে শুরু করি।
হুম,
তো ছোটো থেকে শুরু করাটা আসলে ফুচকা চটপটি দিয়ে আসলে শুরু করলাম আর কি। তাই আলহামদুলিল্লাহ।
তো অনেকে কিন্তু এই চটপটি ফুচকাতে আসতে চায় না।
না আসলে অনেকে চায় না, আবার আমার আসলে মূলত ভাই ব্যবসা ছোটো হোক আর বড়, ব্যবসা ব্যবসায়ী, কাজ কাজ, যেহেতু আমার কর্ম করে খাইতে হবে, কিছু একটা করে খাইতে হবে, এই জন্যে আমি আসলে ফুচকার দোকানটা দিয়েই চালু করছি নর্মালি। যেহেতু এটা আসলে মানে কোনো এতটা ইয়া নাই, রিস্ক নাই, মানে রিস্ক একটু কম। তো চিন্তা করলাম যেহেতু আমি নতুন, তো সেই জন্য আসলে ছোটো দিয়ে শুরু করি, যার কারণে ফুচকাটা দিয়ে শুরু করছি। আমার মামার কাছ থেকে কিছু আইডিয়া নিলাম, আলহামদুলিল্লাহ মানে কাস্টমার থেকে ভালো রিভিউ পাইছি বিদায় আজ পর্যন্ত মনে করেন যে এখানে আছি, ঠিক আছে।
না, আপনি কিন্তু অনেক স্মার্ট বা আপনি দেখতে শুনতে অনেক ভালো, কিন্তু মানুষ আসলে যখন আপনি চটপটির কথা বল বলবেন মানুষকে যে চটপটির দোকান করেন, না অনেকে কিন্তু একটু
না আসলে এটা অনেকেই অবাক যে আমার মানে দেখে যে অনেকে আসলে দেখে যে যখন আমাকে দেখে যে আমি কাস্টমার ডাকতেছি যে ভাই বসেন ফুসকা হবে, চটপটি হবে, দই ফুসকা হবে, তো আমাকে দেখে অনেকে আসলে অবাক হয়ে যায় যে আসলে ওনার মতো একজন লোক এখানে ফুসকা চটপটি বিক্রি করে, কাস্টমার সার্ভিস আছে বা ডাকতেছে, তারা আসলে অবাক করার বিষয়। এখানে আসলে কাজ তো আর ছোট করে দেখা যায় না, না আমার তো আসলে কিছু, কিছুটা করে খাইতে হবে।
হুম
এখন আমার কাছে এটা, আমার কাছে এটা কর্ম, এটা আমার রিজিক। এখন সেটা হোক ফুচকার দোকান হোক অন্য কিছু দোকান, কিন্তু আমার কাছে এটা আমার রিজিক, এটা দিয়ে আমি আমার সংসার চলে, আমি নিজে চলে, আমার পরিবার চলে। তাহলে এটাকে আমার ছোট করে দেখার আসলে কিছু না, মানুষ কি ভাবলো সেটা তো আমার দেখার বিষয় না। কারণ আমার মূল বিষয় হচ্ছে যে আমার কিছুটা করে খাইতে হবে।
হুম
আমার জীবন যদি চলতে হয় তাহলে আমাকে অবশ্যই মনে করেন যে কোনো একটা কোনো কর্ম করতে হবে, সেটা হোক ছোট হোক বড়।
আপনার এখানে স্টাফ কতজন এখন?
আমার এখানে স্টাফ বলতে একজনে কারিগর থাকে, আর আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আবার আমার বাবা মাঝে মাঝে হেল্প করে, যেহেতু দুইটা দোকান তো আমার বাবা হেল্প করে আর কি।
মানে ফ্যামিলির সবাই মিলে মূলত এখানে প্রতিদিন ভাই কতগুলো কত প্লেট করে আপনার ফুচকা বিক্রি করেন?
মোটামুটি ফ্যামিলি। আর এমনিতে আবার প্রতিদিন আলহামদুলিল্লাহ যায়, ভালোই যায়, একশো প্লাস নর্মালি। তারপর মনে করেন যে আপনার এই বিশেষ দিনগুলোতে একটু বেশি আর কি, আর নর্মাল দিনগুলো সর্বোচ্চ আমাদের এখানে মনে করেন দুইশো আড়াইশো তিনটে প্লেট যায়।
সর্বোচ্চ কত প্লেট পর্যন্ত বিক্রি করছে?
আবার মনে করেন যে রেগুলার তো মনে করেন যে পাঁচশো প্লাস হয়। আমি ফুটপাতে মানে এই যে স্ট্রিটে বসে আমি একদিনে পাঁচশো প্লেট প্লাস ফুচকা বিক্রি করছি। আমার জানা মতো আসলে এরকম কেউ বিক্রি করতে পারছে কিনা জানি না, তবে আমি পারছি যে পাঁচশো প্লেট ফুচকা বিক্রি করতে।
এমন কি আছে খাবারে যে আপনার খাবার মানুষ খেতে আসে?
আসলে আমি যা ইউজ করি আমার এখানের মধ্যে অনেকের মতো আমি যে টকটা ইউজ করি এটা কিন্তু আমার জেনারেল তেঁতুল দিয়ে ইউজ করি। এবং আমি এটার মধ্যে অনেকে আছে সস টস অনেকে অনেকভাবে ইয়া মানে বানায়, তা আমি কিন্তু আসলে ওইরকমভাবে করি না, এমনকি আমি কাঁচা টকও খাওয়াই না, আমি কিন্তু টকটা বাইরের শ্বাস থেকে জাল দিয়া ঘন করে তারপর নিয়ে আসি, ঠিক আছে।
হুম
এবং অনেকে আসলে আমার এই টকটা বেশি পছন্দ করে ফুচকার ভিতরে।
এক কেজি পেঁয়াজ কাটতে কতক্ষণ টাইম লাগে আপনার?
দশ পনেরো বিশ মিনিট।
মানে অতক্ষণ লাগে, আরো কম লাগার কথা।
না ভাই,
দশ পনেরো মিনিটই দরকার,
হ্যাঁ, বিশ মিনিট লাগার কথা না তো
দশ পনেরো মিনিট।
পনেরো মিনিট মনে করেন চোখ বন্ধ করা লাগবে ভাই।
লাগবে।
ছোট পেজ হইলে, বড় হইলে তো ভাই সাত মিনিট।
ওইগুলো তো ছোট ছোট, রাইট। হুম, দেশি পেঁয়াজ নাকি এগুলো?
জি।
ব্যাংকে নিয়ে যাবে
ও বড় ভাই, ছোট নোট নাই, বড় নোট
ইয়ে করেন, কাঁচামরিচ তো।
এটা বাড়িতে দিব কেমন আমি
কাঁচামরিচ ভাই, ভিডিও তো করা লাগবে আর একজনের।
দিব তো।
এটা কি ভাই?
এটা কি মশলা জানো?
এটা হচ্ছে ইয়া চটপটির মশলাই, এটা হচ্ছে বানানো
মিক্সার চটপটি
চটপটির মশলা, বানানো মশলা।
মশলা,
ওকে,
আর ওইটা হচ্ছে আপনার ইয়ে আর কি, ওইটা হচ্ছে রেডিমেড মশলা যেটা বাজারে কিনতে পাওয়া যায়।
কি মশলা এটা? রেডিমেড মশলা। এটা বিট লবণ, বিট লবণ।
আর হচ্ছে বিট লবণ।
এটা কি ভাই?
ডাবলি।
ডাবলি।
ফুচকা হবে, চটপটি হবে, দই ফুচকা হবে, বসে।
হ্যাঁ জি,
কতজনের জন্য বানাচ্ছেন ভাই একসাথে?
একসাথে নিম্নে মনে করেন দেড়শো দুইশো জনের।
দেড়শো দুইশো জন খেতে পারবে এখানে।
হ্যাঁ কোন জায়গা? ওর ভাই আইব, বসেন। ফুচকা চটপটি দই ফুচকা, দই ফুচকার ইয়ে দুটো দই ফুচকা বুঝছস? বসেন, ফুচকা হবে, চটপটি হবে, দই ফুচকা হবে দিয়ে।
প্রতিদিন কতগুলা করে ভাই লাগে ডাবরি?
ডাবলি দৈনিক তিন কেজি চার কেজি, আলু পাঁচ ছয় কেজি।
আলু আর কি কি দিবেন এই মশলাতে এখন?
না ভাই, এটার সাথে আর কিছু হবে না।
রেডি এখন।
জি,
এখানে একসাথে কতগুলো বানানো যায় এই এই জায়গায়?
তেরো চোদ্দ প্লেট।
কালবাগ থেকে পাই ভাই, আর চালু করেন, বৃষ্টি পুরো করে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা
ঠিক আছে। তো সামনে মাল রেডি করে দাও, ওই যে ওরা শুধু একটু বাইরে হাত ধুয়ে দিন তো, ভিতরে ঢুকতে কোনো সমস্যা নেই, যেখানে কোনো ঢুকতে বসে এগুলো যেতে এদিকে ঢুকতে হবে।
কি লাগবে বসেন, ফুচকা চটপটি দই ফুচকা।
আপনি এটা ভিতরে এখানেও দাঁড়াতে হবে। মাল রেডি করে তারপরে মাল রেডি করে বৃষ্টি পুরো পড়ে তো ফুচকা দিকে বসে।
এখানে তিনটা নর্মাল একটা দই, আমার একটা এক্সট্রা একটা দই আছে।
একটা দই।
এটা কি হচ্ছে এখন?
এখানে হচ্ছে আপনার ফুচকা, তারপরে চটপটি, চারটা চটপটি আছে, ছয়টা ফুচকার অর্ডার আছে এখন রানিং এ।
ফুচকা।
তার আগে আরো কিছু দই ফুচকার অর্ডার ছিল, এগুলো মনে করেন যে অলরেডি দেওয়া শেষ হয়ে গেছে।
হুম হুম
আবার রানিং এ আরো অনেকগুলো অর্ডার বাকি আছে, এগুলো সবগুলোই আস্তে আস্তে দেওয়া হইতেছে আর কি।
হুম।
মানে ফুচকা চটপটি রেডি করা হইতেছে।
ডিম দিচ্ছে না?
জি, ডিম দেওয়া হচ্ছে, মানে রেগুলার যেগুলো মানে যেভাবে দেয় আর কি, ডিম তারপর সালাদ দেওয়া হয় আগে, তারপর ডিম দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার টকটা স্পেশাল, এই জন্য মানুষ আসে নাকি?
হ্যাঁ, টকটা আসলে অনেকে টকটা অনেক ফেভারিট মনে করে।
আমার একটা দই হইব, দই ফুচকা ষাট দে।
ষাট টাকা আয়। সামনে অর্ডার সব ক্লিয়ার হয়েছে? দশ টাকা বসেন, ফুচকা চটপটি দই ফুচকা হবে, বসেন। ফুচকা চটপটি ফুচকা ষাট টাকা, চটপটি ষাট, দই ফুচকা ষাট।
ফুচকা কত প্লেট মামা? এটাই টক না?
জি।
কি কি আছে ভাই টকে, কি কি ব্যবহার করেন?
ওকে ভাই, মশলা আছে আর হলো তেঁতুল, এই দুইটা জিনিস, মরিচ আছে।
এটা আমাদের রেগুলার প্রাইস।
রেডি না?
জি।
এটা কি হচ্ছে ভাই?
বসেন, ফুচকা চটপটি দই ফুচকা হয়, বসেন ভাই।
মশলা ভাই।
এটা কি চটপটি বানাচ্ছেন?
জি।
কয়টা হবে?
তিনটা।
টক হলো ডাবরি। হ্যাঁ,
চটপটি আরেকটা, আরেকটা চটপটি আরেকটা ইয়ে করো, আরেকটা। ও চারটে চটপটি বসেন, ফুচকা হবে, চটপটি হবে, দই ফুচকা হয়, বসেন।
দেন চটপটি আরেকটা দেন এখানে।
লেগে বসেন ভাইয়া, ফুচকা হবে, চটপটি হবে, দই ফুচকা হয়, বসেন।
চটপটি কত করে?
ষাট টাকা ভাই।
দই ফুচকা এদিকে। হ্যাঁ, দই ফুচকা না, হ্যাঁ, দই ফুচকা নাই চারটে, আর দুইটা ফুচকা, দুটো চটপটি আছে আমার। ঠিক আছে, আমরা ফুচকা
ফুচকা ভেঙে দিচ্ছেন এখানে। হ্যাঁ।
আপনি একটা সাথে কথা আগে বলছিলেন,
ওখানে কি অর্ডার দিকে ওখানে কি অর্ডার?
ওখানে দুটা ফুচকা আছে।